বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানাই। বন্ধুরা একটি কথা জানিয়ে রাখা ভালো যে রড সিমেন্টের দাম কিন্তু খুবই পরিবর্তনশীল, আজ একরকম তো কালই কিন্তু আর এক রকম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট কিন্তু ব্যবহার করে থাকি। অনেকেই জানি না যে বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কোম্পানি কোনগুলো। রড কিন্তু তিন ধরনের হয়ে থাকে, high carbon steel, medium carbon steel, low carbon steel. বন্ধুরা আমাদের দেশে যে রড পাওয়া যায় এগুলোকে টেকনিক্যাল ভাষায় বলা হয়ে থাকে কার্বন স্টিল, সহজ ইংরেজিতে এটিকে রেবার বলা হয়। রড ইঞ্জিনিয়ারিং এর ভাষায় একে রিইনফোর্সমেন্ট বলা হয়। অনেকেই সোজা ভাষায় এটিকে বিল্ডিং এর হাড় বলে থাকে। মানুষ যেমন মেরুদণ্ডের হাড় ছাড়া সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, তেমনি একটা বিল্ডিং কিন্তু রড ছাড়াও দাঁড়িয়ে থাকতে পারবে না। সেজন্য ভালো মানের রড অবশ্যই আমাদেরকে চিনতে হবে। ভালো মানের রড ছাড়া আপনার বিল্ডিং কিন্তু শক্ত, মজবুত এবং টেকসই হবে না। ভালো মানের রড ভবনকে ঝুঁকি থেকে রক্ষা করে। রড হলো ভবনের মূল কাঠামো। ভালো রড কিনলে ভবন দীর্ঘস্থায়ী হবে, ঝুঁকি কমে যাবে। আমরা ভালো মানের রড কেনার পরামর্শ দেব বন্ধুরা। অনেক দোকানদার এবং অনেক রাজমিস্ত্রি রয়েছে যাদের কাছে যদি বলেন যে ভাই বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোনগুলো, ওনারা বলবে সব রডই ভালো। আবার বলবেন ভালো মানের সিমেন্ট কোম্পানি কোনগুলো, তারা বলবে সব সিমেন্টই ভালো। আসলে এটা কখনোই ঠিক নয়। সব রড কখনোই এক নয়, সব সিমেন্টই কখনোই এক নয়। আমাদেরকে অবশ্যই ভালো মানের রড চিনতে হবে, ভালো মানের সিমেন্টও চিনতে হবে। যাই হোক, অনেক কথাই বললাম বন্ধুরা। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। অনেকেই বলেছেন যে ভাইয়া সামনে কি রডের দাম বাড়তে পারে? বন্ধুরা আমার অনেক বছরের অভিজ্ঞতা থেকে আমি একটি কথা বলতে চাই, সামনে রডের দাম বাড়বে ঠিক আছে, কিন্তু কথা হলো বর্ষা মাসের রডের দাম কিন্তু কমে যায়। এখন বৈশাখ মাস, মনে রাখবেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সব মাসে রডের দাম অনেকটাই কম থাকে। কিন্তু কথা হলো সামনে জানুয়ারি মাস 2026 সালে রডের দাম বাড়বে, কিন্তু এখন এই 4 থেকে 5 মাস কিন্তু রডের দাম অনেকটাই কম থাকবে। সেই জন্য যারা ভাবছেন যে আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করবেন, তারা কিন্তু এখন পাকা ঘর নির্মাণ করলে অনেক টাকাই সেভ পাবেন বন্ধুরা। ইটের দাম অনেকটাই কম আছে, বালির দামও কম আছে, রড সিমেন্টের দামও কিন্তু অনেকটাই কম। এখন পাকা ঘর নির্মাণ করলে অনেক টাকা কম লাগবে। যাই হোক বন্ধুরা, ভালো মানের রডের নাম বলতে গেলে প্রথমেই আমাকে বলতে হবে বিএসআরএম রড, তারপরে রয়েছে একেএস রড, তারপরে অবস্থান করছে জিপিএইচ ইস্পাত, KSRM, Rahim steel, Anwar steel, KSRM, RRM, রড, তারপরে রয়েছে Salam steel, Bayzid steel, Somai steel, Rani steel. এইসব কোম্পানির রডগুলো কিন্তু বাংলাদেশে এখন টপে রয়েছে এবং এদের মানও কিন্তু অনেকটাই ভালো। তাছাড়া এই কোম্পানির রড কিন্তু বুয়েট এবং অত্যাধুনিক ল্যাবে রিপোর্টও সবচাইতে ভালো। বন্ধুরা, এইসব কোম্পানির রড দিয়ে আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেব রডের আপডেটে বাজার দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব সিমেন্টের আপডেট দাম। বন্ধুরা, প্রথমেই রয়েছে বিএসআরএম রড, এটা প্রতি টনের মূল্য এখন 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। তারপরেই রয়েছে কেএসআরএম রড, প্রতি টনের মূল্য এখন 85,000 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। একেএস রড কিন্তু এখন 88,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 88 টাকা। এসএস স্টিল প্রতি টনের মূল্য এখন মাত্র 83,000 টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি টনের মূল্য 86,000 টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। সুমা স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এইচআরআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 84,000 টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। বন্ধুরা, এই সকল কোম্পানির রড ছাড়াও কিন্তু বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে কিন্তু রডের দাম শুনছিলেন, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। সিমেন্টের কথা বলতে গেলে প্রথমেই কিন্তু রয়েছে স্ক্যান সিমেন্ট, এটা বাংলাদেশে এখন খুবই ভালো মানের সিমেন্ট। বন্ধুরা, এই সিমেন্টের নাম সুনাম কিন্তু আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়েছে অনেকদিন হলো। তো বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার মূল্য 560 টাকা, স্থান ভেদে কিন্তু 580 টাকাও বিক্রি হচ্ছে এবং নারায়ণগঞ্জে, ঢাকা, চট্টগ্রামে স্ক্যান সিমেন্টের দাম 535 থেকে 40 টাকাও বিক্রি হচ্ছে। স্থান ভেদে কিন্তু সিমেন্টের দাম কম অথবা বেশি হয়। বন্ধুরা, যাই হোক, এখন সুপার কিটের বাজার মূল্য 550 টাকা। সেভেন হর্স প্রতি বস্তার মূল্য 520 টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 535 টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। শাহ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 535 টাকা, 545 টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। রুবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 560 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 510 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো বন্ধুরা, স্থানভেদে সিমেন্টের দাম কিন্তু কম অথবা বেশি হয়। সব এলাকায় সিমেন্টের কারখানা রয়েছে, সেই সব এলাকাতে সিমেন্টের দাম অনেকটাই কম। কিন্তু কথা হলো বাংলাদেশের উত্তরবঙ্গে সিমেন্টের দাম কিন্তু অনেকটাই বেশি, কারণ উত্তরবঙ্গে সিমেন্টের কিন্তু সেরকম কোনো কারখানা নেই এবং সেজন্যই পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া এইসব এলাকাতে সিমেন্টের দাম অনেকটাই বেশি হয়ে থাকে। আবার যেসব এলাকায় সিমেন্টের ফ্যাক্টরি রয়েছে যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম, এইসব এলাকাতে সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম। তো বন্ধুরা, আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।